তুই হ্যাঁ হ্যাঁ ভাই ওটা
भारत माता के, भारत माता के, वंदे मातरम, वंदे मातरम।
গোটা বাংলাদেশে ইসকন তৈরি করবো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভারত সবসময় বাংলাদেশকে তাদের গোলাম বানাতে চাই। বর্ডারে বিশৃঙ্খলা তৈরি করছে ভারত, আমাদের জায়গা দখল করছে, তালপট্টি দখল করে নিয়েছে, আবার বর্ডার নিয়ে বিশৃঙ্খলা চেষ্টা করার চেষ্টা করছে ভারত। চলুন দেখি আমরা সম্পূর্ণ ভিডিওটি, বাংলাদেশের মানুষকে তারা কিভাবে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে, কিভাবে অস্ত্র নিয়ে বর্ডারে দাঁড়িয়ে আছে, কিভাবে তাদের হিংস্রতা বাংলাদেশের জনগণ বলছে আসো তোমাদের কোপাবো কাটবো।
তৈরি করবো।
চলুন দেখি।
এই যে আমাদের আমাদের পাড়ার ছেলে,
জয় শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে মাতরম। भारत माता के, भारत माता के, भारत माता के।
একবার ভিতরে ঢুকতে দিতে হবে, একবার ভিতরে ঢুকতে দিতে হবে। ওকে একলাই দেখে ওরে পালাও।
রেডি বাংলাদেশটা কাটার জন্য দেখো হাসপাতাল ধার দিচ্ছি।
পারবি তো?
প্রতিনিয়ত ভারতের বুকে মসজিদগুলো, মুসলমানদের মসজিদগুলো ভাঙচুর করছে এই ভারত। সৃষ্টিকর্তার মার কিন্তু অনেক বড় জোরে আমেরিকাকে জানান দিল এবং ভারত ডিভাইডেড হবে খুব তাড়াতাড়ি।
বম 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 ফুটিয়ে দেবো বাংলাদেশকে। কেউ বলতে পারে না।
দর্শক, ভারত কিন্তু জানে না যে বাংলাদেশের অত্যাচারের পরিণাম ভালো হয় না। চীন ভারতকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দিচ্ছে, সেখানে কিন্তু কিছুই বলবে না। পাকিস্তান দিয়ে যাচ্ছে, মানে ভারতের কোনো প্রতিবেশী, কোনো বন্ধু রাষ্ট্র নেই। ভারতকে ডিভাইডেড করার জন্য বাংলাদেশ।